টপাররা সারাদিন পড়ে, দিনরাত 24 ঘন্টা তারা খালি পড়াশোনা করে। তাছাড়া তারা প্রচুর মেধাবী, এ কারণেই তো তারা এত ভালো রেজাল্ট করে। তোমাদের এই ধারণা সম্পূর্ণ ভুল সোলজার। টপাররা অস্বাভাবিক মেধাবী নয়, তারা তোমাদের মতোই স্বাভাবিক মেধার অধিকারী। আর তারা দিনরাত 24 ঘন্টা পড়াশোনাও করে না। তাদের টপার হওয়ার একমাত্র কৌশল হলো মনোযোগ। হ্যাঁ সোলজার, তারা যতক্ষণই পড়াশোনা করে না কেন, হোক সেটা 30-40 মিনিট, সেটা একদম সম্পূর্ণ মনোযোগের সাথে করে। তারা কখনোই ডিস্ট্র্যাক্টেড হয় না পড়াশোনার সময়। পুরোটা সময় তারা মনোযোগের সাথে পড়াশোনা করে। মোবাইল, ফেসবুক দূরে সরিয়ে রাখে যতক্ষণ তারা পড়াশোনা করে। এই মনোযোগ ধরে রাখার ফলে তারা তাদের পড়াশোনা মনে রাখতে সক্ষম হয়। যা পড়েছিল সব তাদের মস্তিষ্কে গেঁথে যায়। পরবর্তীতে পরীক্ষায়ও তারা ফাটিয়ে দিতে পারে। তাহলে বুঝতে পারছো সোলজার, বেশি পড়াশোনা নয়, বরং মনোযোগের সাথে পড়াশোনার গুরুত্ব সবচেয়ে বেশি। মনোযোগের সাথে তুমি যদি 30 মিনিটও পড়ো, ওই 30 মিনিটের পড়াশোনার গুরুত্ব 24 ঘন্টা অমনোযোগের পড়াশোনার থেকেও বেশি। তাই আজকে থেকে যখন তুমি পড়াশোনা করবে, পুরোটা সময় মনোযোগ ধরে রাখবে, এক মিনিটের জন্য ডিস্ট্র্যাক্টেড হবে না। মোবাইল, ফেসবুক সব কিছু দূরে সরিয়ে রাখবে যতক্ষণ পড়ছো। দেখবে তোমার মস্তিষ্ক সব পড়া ধারণ করে রাখতে পারছে। টপারদের মতো তুমিও তখন ভালো একটা রেজাল্ট করবে। তাই সোলজার, আজকে থেকে যখনই তুমি পড়তে বসবে, সম্পূর্ণ মনোযোগ ধরে রাখবে পড়ার প্রতি। কোনো ডিস্ট্র্যাকশন আসতে দিও না, সাফল্য আসবেই।